হ্যাঁ নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই সুরের জগতে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বেসিকভাবে ক্যাসিও এবং হারমোনিয়াম ইত্যাদি শিখিয়ে থাকি, তাই আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবান। তো চলো শুরু করা যাক। সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞান সম্পর্কিত ব্যাপারে জানতে চাই আমাদের হারমোনিয়াম বা ক্যাসিও। এটি হচ্ছে এস এ টোয়েন্টি ক্যাসিও। এটা সাধারণত ইন্ডিয়াতে পাওয়া যায় বা দেখতে পাওয়া যায়। চলো আজকে তার বেসিক নোটস জানবো আমরা। প্রথমত আমরা স্কেল কীভাবে চিনব বা কার কি নাম সে সম্পর্কিত ব্যাপারে আমরা কথা বলবো। তো প্রথমত কালো যেগুলো আছে, কালোগুলো ভাগ হয়েছে। প্রথমত আছে তিনটে কালো, তারপর আছে দুটো কালো, তারপর আছে তিনটে কালো, আবার আছে দুটো কালো, ফিরে আছে তিনটে কালো। তো আমরা কিভাবে চিনব কখন কোনটা কাজ বা কার কখন ব্যবহার? চলো শুরু করা যাক আজকের টিউটোরিয়াল। প্রথমত শুরু করবো আমরা দুটো কালোর যে নিচে নিচে সাদাটি রয়েছে সেখান থেকে শুরু করব। তাহলে এটা হচ্ছে সি, সি এটাকে আমরা নাম দেব সি, বা এর নাম আসল নাম সি। সি সি এর উপর যেটা রয়েছে এটা হলো C sharp, C sharp, C C sharp. C এর পরে হয়ে যাচ্ছে D, D D sharp, D এর উপরে ডি, ডি এর উপরে ডি শার্প, তারপরে যাচ্ছে E, C D E, E, E এর কোনো শার্প না, দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফাঁকা রয়েছে। তারপর রয়েছে এফ, এফ, এফ এর পরে রয়েছে শার্প, তাহলে এফ শার্প। এফ এর পরে রয়ে যাবে জি, জি, জি এর এখানে শার্প রয়েছে, তাহলে জি শার্পও হয়। তারপর হয়ে যাবে এ, এরপরে এফ শার্প বা বি ফ্ল্যাট, যেমন যা যেমন ভাবে এটাকে বিবরণ করে, তো এটা আমরা এ শার্প বা বি ফ্ল্যাট বলবো। তারপর চলে যাবে বি, এটা এটা বি। তারপরে আবার সে ফিরে চলে আসবো সি এর কাছে। চলো আমরা প্রথমত সারেগামা কোনখান থেকে উচ্চারণ করব বা কীভাবে বাজাবো সেটার জন্য একটু আমরা আলোচনা করব। তো প্রথমত আমরা সি শার্প থেকে শুরু করব। সি শার্পের সাধারণত সারেগামা, সারে গা মা পা ধা নি সা, তাহলে প্রথম তো আবার দেখিয়ে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। সাতটি সুর বন্ধুরা সা রে গা মা এভাবে উচ্চারণ করা হয়। তো চলো আজকে এতদূর পর্যন্ত, পরবর্তীকালে আপনাদেরকে কীভাবে সারেগামার সরগম দেবো সেগুলো আমি একটু কীভাবে আলোচনা করবো সেগুলো সম্বন্ধিত ব্যাপারে বলে দেবো। ধন্যবাদ।